আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
হুগলির কনকশালী ব্যায়াম সমিতির ৭৫ বছরের পুজো। স্বাধীনতা সংগ্রামীদের হাতে শুরু হওয়া এই পুজো আজও নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন ব্যায়াম সমিতির সদস্যরা। পজিটিভ বার্তার দিওয়ালি এক্সেলেন্স অ্যাওয়ার্ডের সম্মানের শ্রেষ্ঠ প্রতিমা পুরস্কারে সম্মানিত হয়ে বেজায় খুশি ক্লাবের সদস্যরা। হুগলি থেকে বন্ধন নিউজ, পজিটিভ বার্তা।
এই পুজো কতদিনের? ৭৫ বছরের পুজো কিভাবে শুরু হলো?
আমাদের এটি হচ্ছে কনকশালী সার্বজনীন পুজো, কিন্তু আমাদের এই কনকশালী ব্যায়াম সমিতি এটাকে পরিচালনা করে। কনকশালী ব্যায়াম সমিতির পরিচালনায় এই পুজোতে ৭৫ বর্ষে পদার্পণ করল। আমরা এবছর অর্থাৎ ২০২৫ সালে ৭৫ বছর সেলিব্রেট করছি কালী পুজোর মধ্য দিয়ে। এই সেলিব্রেশন চলবে আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আগামী বছর ৮ই ফেব্রুয়ারি আমরা আমাদের চুঁচুড়া রবীন্দ্র ভবন মঞ্চে সারা বাংলা দেহসৌষ্ঠব প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে চলেছি। তার আগে আমাদের এই কনকশালী ব্যায়াম সমিতির প্রাঙ্গণে আমাদের যে উইংসগুলো আছে, অর্থাৎ যে সেকশান, একটা বডি বিল্ডিং, একটা যোগাসন, যোগাসনে মেয়েরা করে, মেয়েদের আলাদা উইংস আছে। এই মেয়েদের নিয়ে একটা ইন্টার ক্লাব যোগাসন কম্পিটিশান হবে। আর যে সমস্ত ছেলেরা আমাদের এই শরীরচর্চার সাথে যুক্ত এবং বডি বিল্ডিং কালচারের সাথে যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে, অর্থাৎ আমাদের এই ক্লাবের থেকে ভারতশ্রী, বঙ্গশ্রী, এশিয়াশ্রী পর্যন্ত হয়েছে, তাদেরকে একটা সম্বর্ধনা দেওয়া হবে। আর যারা অতীত দিনে যে সমস্ত ব্যায়ামবিদ রয়েছেন আমাদের এই সারা পশ্চিমবঙ্গ ব্যাপী, সেই সমস্ত ব্যায়ামবিদদের আমরা আমন্ত্রণ জানাবো এবং আমরা চুঁচুড়া রবীন্দ্র ভবন মঞ্চে তাদেরকে বিশেষভাবে সম্বোধিত করে আমরা ধন্য হব।
ব্যায়াম ক্লাবে শুরু হলো কিভাবে হলো এটা বলতে পারবেন?
কালী পুজো আমাদের যারা অগ্রণী, যারা এই ক্লাবকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই সমস্ত আমাদের পাড়ার দাদারা, তারা যখন মনে করলো স্বাধীনতা যখন আন্দোলন দিকে দিকে ছড়িয়ে পড়ছে, সেই সময় মানে আমরা যেটুকু ইতিহাস পেয়েছি তাতে করে একটু দেখা যায় যে স্বাধীনতা আন্দোলন যখন জোরদার চলছে, আমাদের এখানে তখন ব্যায়াম চর্চা, লাঠি খেলা, ছুরি খেলা এরকম একটি সংস্থা ছিল, গোপনে সেটা চলত। তাতে যারা স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদের মধ্যে কয়েকজন নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে, নিবারণ চন্দ্র দাস, অজিত গাঙ্গুলি, আরও অনেকে ছিলেন, তাদের নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তারা কিন্তু সেই সময় আমাদের এই অঞ্চলে, হুগলি চুঁচুড়া অঞ্চলে স্বাধীনতা আন্দোলনে বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন। সেই তাদের মধ্যে দিয়েই ব্যায়াম চর্চা শুরু হয় আমাদের কনকশালী অঞ্চলে। তখন নামটা কনকশালী ব্যায়াম সমিতি ছিল না, এটার নাম ছিল গুডউইল ক্লাব।
গুডউইল ক্লাব বিভিন্ন জায়গায় তাদের শরীরচর্চা করতো, মানে আমাদের এইখানে ভেতরে তখন অনেক ভাঙা বাড়ি, কোনো জায়গা এরকম ছিল, সেখানে ওই হয়তো লাঠি খেলা, ছুরি খেলা, গোপনে অনুশীলন চলতো।
সম্মান পেয়ে আপনাদের কেমন লাগছে? পজিটিভ বার্তার নাম নিয়ে।
পজিটিভ বার্তার তরফ থেকে আমাকে যে আজকে সম্মানিত করা হলো, তার জন্য আমি নিজে বিশেষভাবে গৌরবান্বিত হচ্ছি। তার সাথে সাথে পজিটিভ বার্তা এই যে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ুক এবং আগামী দিনে এর প্রসার এবং ব্যাপ্তি ঘটুক, এইটুকু আমরা চাই, যাতে করে আমাদের এই যে প্রত্যন্ত অঞ্চলে গোপনে যারা শরীরচর্চা করে যাচ্ছে তাদেরকে যে আপনারা ফোরফ্রন্টে নিয়ে আসছেন, তার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে এই কাজটা আরও দীর্ঘায়িত হোক, ব্যাপ্তি ঘটুক, পজিটিভ বার্তা একটা ডেলি নিউজ পেপার হিসেবে প্রচার ঘটুক, পরিবেশিত হোক লোকের কাছে কাছে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.